ডক্টর জাবিন, প্রথম যখন এনসিপি গঠিত হয়েছিল তখন এনসিপি নিজেদেরকে যেরকম একটি দল হিসেবে দাবি করেছিল বা আত্মপ্রকাশ করেছিল, এখন আপনারা এই পথ পাড়ি দিয়ে এসে যেটাকে আপনি চ্যালেঞ্জ বলছেন, আমি ভিতরে বাহিরে নানা ধরনের চ্যালেঞ্জই দেখছি। আপনাদের দলের একজন নেতা তিনি এরকম বলছেন, বাইরের বিএনপি আর জামাতকে কি করে সামলাবো, আমরা তো আব্দুল কাদেরকেই সামলাতে পারছি না। আমি বিএনপি এনসিপির একজন প্রার্থীর কথা বলছি যে তিনি এরকম কথা বলছেন যে এই চ্যালেঞ্জটার পরে আপনারা এখন যে জোটটা গঠন করেছেন এবি পার্টির সাথে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে, এতে আপনারা আপনাদেরকে সফল মনে করেন কিনা? মানে আপনারা এই চ্যালেঞ্জটা অতিক্রম করেছেন, একটা ভালো জায়গায় এসেছেন, এরকম মনে করেন কিনা?
হ্যাঁ, এটা আমি তো যখন লাস্টবার বলছিলাম, এটা অবশ্যই এটা একটা বিরাট সাফল্য। এই কারণে আপনি বলছিলেন না যে ডান ঘরানার বাম ঘরানার সাথে জোট করার কোনো পরিকল্পনা ছিল কিনা, বা আমরা যখন দল শুরু করি, আপনি দেখেন আমরা যখন দল গঠনের পরে আমাদের বিশেষ করে মৌলিক সংস্কার প্রশ্নে যখন ঐক্যমত্য কমিশনে ডিবেটগুলো হচ্ছিল, আমরা যখন আলোচনা সমালোচনাগুলো চলছিল, তখন কিন্তু আমরা দেখলাম যে এই আমরা যারা যারা কাছাকাছি আছি এবং তখন যে পরিমাণ ডিবেট করে আমরা শেষ পর্যন্ত জুলাই সনদকে গণভোট পর্যন্ত নিয়েছি, এবং এই পুরো প্রক্রিয়ার মধ্যে এই তিনটা দল কিন্তু আমরা কাছাকাছি ছিলাম। সো এই তিনটা দলের হয়তো আমি যেটা গত পরশুদিনও এক জায়গায় বলছিলাম যে সাংগঠনিক শক্তি হয়তো অতটা বেশি না, ভোটের মাঠে হয়তো দুর্বল, কিন্তু এই তিনটা দল কিন্তু সংস্কারপন্থী। এবং এটা শুধু সামনের 26-এর নির্বাচন পর্যন্ত না, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই। আজকেই দুর্নীতি বিরোধী দিবসে তারেক রহমান সাহেব কিছু দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধে ওনাদের কিছু পরিকল্পনার কথা বলেছেন। তার মধ্যে প্রথমটা হচ্ছে স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, যেখানে দুদক আর নির্বাচন কমিশনের কথা উল্লেখ করেছেন। ওনারা কিন্তু সংস্কার প্রস্তাবে দুদকের প্রধান যে একজন নিরপেক্ষ বডি নিয়োগ দিবে সরকারের নির্বাহী ক্ষমতার বাইরে গিয়ে, সেটাতে কিন্তু ওনারা রাজি হয় নাই। ওনারা এই পরিকল্পনার মধ্যে উনি পুলিশের সংস্কারের কথা বলেছেন, অথচ পুলিশ অধ্যাদেশ যেটা অনুমোদন হয়েছে বা খসড়া, সেটাতেও ওনাদের আপত্তি ছিল, ওনারা চিঠি দিয়ে বিবৃতি দিয়ে সেটাতে বাধা দিয়েছেন। সো এই যে অঙ্গীকার ভঙ্গের যে একটা সংস্কৃতি বাংলাদেশের অতীত থেকে আছে, রাজনীতিতে আছে, এটা মোকাবেলা করার জন্য 26-এর পরবর্তী নির্বাচনেও কিন্তু আমাদের একটা জোরালো ভয়েস লাগবে, আমাদের একটা জোরালো জোট লাগবে। তো এই তিনটা দল কিন্তু আমার কাছে মনে হয় যে এসব প্রশ্নে অনেক জোরালো ভূমিকা রাখতে পারবে।
ডক্টর জাবিন, আপনি আদর্শগত মিলের কথা বলছেন এই তিনটা দলের, মানে আমি এনসিপির কথা জানি না, কারণ এনসিপির প্রশ্ন করে কোনো জবাব পাই না।
বলি
আদর্শগত মিল এবি পার্টি আর রাষ্ট্র সংস্কার আন্দোলনের মধ্যে আছে বলছেন?
না, আমি বলছি যে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা যেটা ছিল যে আমাদের পুরনো যেই নিয়ম কানুনগুলা ছিল রাষ্ট্র কাঠামোর, সেগুলোর পরিবর্তনের জন্য আমরা তো একদম শুরু থেকে সংবিধানের পরিবর্তন হয়ে গণপরিষদের মাধ্যমে চেয়েছিলাম, সেটা হয় নাই।
হুম হুম হুম
সেখান থেকে জুলাই সনদের উপর অনেক আলোচনা হয়ে সর্বশেষ গণভোটে গেল। এই পথগুলা কিন্তু আমরা আলাদা আলাদা তিনটা দল একসাথে পার করেছি। আমি একটা কথা বলি খালেদ ভাই, যে আপনি আদর্শের কথা বলছেন, আপনি দেখেন গত কয়েক মাসে আপনার মনে পড়ে জুলাইয়ের হত্যাকাণ্ডের বা বাংলাদেশের গত 54 বছরে বাংলাদেশের উন্নতি বা এই জুলাই গণ অভ্যুত্থান কেন হলো, এটা আমাদের কোনো আমাদের ব্রেইনে আছে, আমাদের স্মৃতিতে আছে? এটা পুরাটা ওয়াশ আউট হয়ে গেছে নির্বাচন দিয়ে, পুরাটাই, মানে একেবারেই।
কার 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 কথা বলছেন?
এবং আপনি দেখেন, আমি একটু কথা বলি আজকে,
এনসিপির ওয়াশ আউট হয়ে গেছে সেটা দেখতে পাচ্ছি, আমাদের আছে,
না না আমি না না না, এটা ভুল বললেন। কিভাবে আছে আপনি দেখেন, কিভাবে আছে আপনি আমাকে বলেন, কিভাবে আছে এই কথা, এই আলোচনাটা কিভাবে আছে?
মানে আমার মাথায় তো আর আপনি নাই, আমার মাথায় তো আপনি নাই, এনসিপির মাথায় আপনি আছেন, আমার মাথায় তো আপনি নাই। আপনি তো জানেন না যে এটা ওয়াশ আউট হয়ে গেছে কিনা, আমি ভুল কেমনে বলবো?
না, আপনি কি এটার কোনো আলোচনা দেখেন? আপনি দেখেন লক্ষ্মীপুরে, আমি পরশুদিনের নিউজ বলি, আমি লক্ষ্মীপুরে একটা জেলা যুবলীগের সভাপতির ছাদ থেকে 25-30 জন অস্ত্রধারী সাধারণ ছাত্রদের উপর গুলি করেছিল।
আমি সারাক্ষণ জুলাই আগস্ট আন্দোলন দেখি, জুলাই আগস্ট আন্দোলন দেখি।
পরশুদিনের নিউজ বলছি আমি, পরশুদিন বা তার আগের দিনে লক্ষ্মীপুরে একটা অস্ত্র উদ্ধার হয় নাই। তারা রেস নিয়ে নিয়ে লক্ষ্মীপুরে এখনো নিহত, ওখানে 4 জন ছাত্র নিহত হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে। এসব খবর কি এই আপনি যে এই যে প্রত্যেকটা থানা থেকে যে এতগুলা অস্ত্র আপনার লুট হলো, এগুলার কি কোনো কিছু রিভাইভ হয়েছে? আমি যেটা বলছিলাম, এই যে আজকে রোকেয়া দিবস আসলেই বাল্যবিবাহ নিয়ে খুব রব উঠে, বাল্যবিবাহ রোধ করতে হবে। আমার দর্শকরা নিশ্চয়ই হাসাহাসি করবে নির্বাচনের টকশোতে আমি বাল্যবিবাহের কথা বলছি। বাংলাদেশে প্রতি 2টা মেয়ের মধ্যে একটা মেয়ের হচ্ছে বাল্যবিবাহ হয়, 2টা মেয়ের মধ্যে। সো আপনি যদি এই আদর্শিক ক্যাচালে বা সাংস্কৃতিক ক্যাচালে, বাইনারি রাজনীতির মধ্যে এই নীতি নির্ধারক পর্যায়ে যারা যান তাদেরকে যদি আপনি ছাড় দিতে থাকেন, তাহলে ওই নির্বাচন আসবে, গণ অভ্যুত্থান আসবে, মানুষ মরবে, এক দল গিয়ে আরেক দল আসবে।
না আপনারা
তারা নির্বাচনের আগে নির্বাচনী ইশতেহার দিবে, নির্বাচনী প্রতিশ্রুতি দিবে, দুর্নীতি বিরোধ যুদ্ধের বিরুদ্ধে অনেক পরিকল্পনা ঘোষণা করবে, কিন্তু পরবর্তীতে গিয়ে সেগুলার আর কোনো বাস্তবায়ন হবে না।
ওকে, না তাজনুবা, Tajnuva Jabin,
তো এইবার যাতে এগুলোর বাস্তবায়নটার পাহারাদার হিসেবে আমরা তো বলেছি, এবং এই সংস্কার প্রক্রিয়াটা যাতে জোরদার থাকে সেজন্য আমি বলি যে এই জোটটা খুবই গুরুত্বপূর্ণ।
না না না, রাইট।
এখানে আপনি বারবার এনসিপির আদর্শিক কথাটা বলেন, আপনি মানে এই ডান বামের বাইরে গিয়ে এই ডান আপনি ভুলে যান, আপনি ধরতে পারছেন না এনসিপির আদর্শকে, আমরা বারবার বলার পরও আপনি ধরতে পারছেন না এনসিপির আদর্শকে।
হুম হুম আপনারা বারবার বলেছেন নাকি?
গুড এনাফ, কিন্তু হ্যাঁ আমরা তো বারবার পরিষ্কার করি আমরা কোন, আপনি দেখেন আজকের
জি, সেটা কি? না, আপনি প্রশ্নটা আগে করেন। এই আপনাদের এই কথা নিশ্চয়ই আমরা শুনবো, অনেকবার শুনেছি। আপনি প্রশ্নটা করেন যে মানে ধরেন ডান বামের বাইরে গিয়ে আমরা ডান বাম ধরেন রাষ্ট্র সংস্কার আন্দোলনকে যদি আমরা বামপন্থী ধরি, এবি পার্টিকে যদি আমরা বামপন্থী ধরি, তাহলে এনসিপি আসলে কোথায় দাঁড়ায় আছে? এনসিপির আলাদা অস্তিত্বটা কি?
আমি যখন থেকে প্রোগ্রামের শুরু থেকে এই তিনটা জোটের উদ্দেশ্য বলার পরও আপনি এখনো ওইখানেই আছেন যে আদর্শিক কেন এখানে কোনো মিল আছে কিনা।
হুম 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 হুম
আমি যখনই বলছি যে এই পরবর্তী জুলাই পরবর্তী যে নতুন রাজনীতির কথা আমরা বলছি, নতুন বাংলাদেশ পরিবর্তনের যে কথা বলছি, মৌলিক সংস্কার কাঠামোর যে পরিবর্তনের কথা বলছি, সেগুলোর আলোচনাটা জারি রাখার জন্য, সেগুলোর আওয়াজটা জারি রাখার জন্য, সেটাকে রাজপথে আরো জোরালো করার জন্য আমরা একসাথে হচ্ছি।
হুম।
তারপরও আপনি ঘুরে ফিরে আদর্শিকে গেলে কি, এই যে আমি বাল্যবিবাহের প্রসঙ্গটা কেন, না না বাল্যবিবাহের প্রসঙ্গটা কেন আনলাম আপনি দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করবেন। আপনি বাল্যবিবাহের প্রসঙ্গ এনেছেন, ভালো করছেন। আপনি মৌলিক সংস্কার কাঠামোতে আমি আসি। আপনারা মৌলিক সংস্কার কাঠামোতেও কি এক জায়গায় দাঁড়ায় আছেন তিনটা দল? আমার জানার জন্যই জানতেছি মৌলিক সংস্কার কাঠামোর।
হ্যাঁ, আমরা কি জুলাই সনদের এই যেই সুপারিশগুলাতে আমরা একমত হয়েছি বা যেগুলা এই গণভোটে নেওয়া পর্যন্ত, এটাতে কি আমরা পুরা প্রক্রিয়াটাতে কি আমরা কাছাকাছি ছিলাম না?
জুলাই সনদ পুরা ছিলেন, ছিলেন,
আমরা কি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ নিয়োগ চাই নাই? আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটার একটা নিরপেক্ষ নিয়োগ চাই নাই?
ছিলেন,
এবং হ্যাঁ, আমরা সবগুলো,
ছিলেন। আপনাদের সবচেয়ে কাছাকাছি ছিল জামায়াতে ইসলামী, এই যেগুলি বললেন সেগুলির মধ্যে। তো তাদের সাথে তো আপনারা জোট করতে পারেন নাই। জোট ওনাদের সঙ্গে যখন করছেন তখন নিশ্চয়ই এটার একটা কারণ আছে, তাই না? আমি সেই কারণটা ধরতে চাইতেছিলাম।
আমরা তো বিএনপির সাথেও জোট করি না। এখানে জামাত বিএনপির বাইরে গিয়ে তো আমি একটা কথা বলি, আপনি দেখেন এই
হ্যাঁ, বিএনপির সাথেও করেন নাই। বিএনপি আপনাদের থেকে একটু দূরে ছিল, কিন্তু জামায়াত আপনাদের খুব কাছাকাছি ছিল।
গণ অভ্যুত্থানের আগে হচ্ছে ছিল দুইটা দল, বিএনপি আওয়ামী লীগ, এবং গণ অভ্যুত্থানের পরে হয়ে গেছে এখন বিএনপি জামাত।
হুম হুম
তিনোটা দলই হচ্ছে পুরনো এস্টাবলিশমেন্টের এবং পুরনো চিন্তাধারার। এই জামাত ইসলামকে একজন নারী প্রার্থীও কেউ মনোনয়ন দিয়েছে?
হুম হুম হুম
দেয়নি কিন্তু। তাহলে আমরা বারবার বলছি যে নতুন পথে যাদেরকে আমরা, সেটা একজন হলেও, এক দলের একজন হলেও একজন, আমরা আমাদের আওয়াজটা ভারী করতে চাই।
হুম। ওকে, এনসিপি নতুন পথের যাত্রী, এনসিপি নতুন পথের রাজনীতি করতেছে, তাই তো?
কারণ কারণ অবশ্যই এটাই তো আমরা বলে আসছি।
ওকে,
কারণ আপনি দেখেন এই যে নির্বাচনের
এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনও, এবি পার্টির রাষ্ট্র সংস্কার আন্দোলনও নতুন বন্দোবস্তের রাজনীতিই করতেছে।
না, তারা তো তাদের মতো করে নিজস্ব তিনটা রাজনৈতিক দল ছিল, কিন্তু আমরা এখন জোট হয়েছি কোন উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্যে? আমি উদ্দেশ্যটাই আপনাকে বারবার পরিষ্কার করার চেষ্টা করছি, উদ্দেশ্যটাই বলার চেষ্টা করছি যে আমরা এই ধরনের,
উদ্দেশ্যটা তো আপনি শব্দ বলতেছেন, সংজ্ঞায়ন করতেছেন না। আপনার কাছে মৌলিক সংস্কার আর এবি পার্টির কাছে মৌলিক সংস্কার কি এক?
কেন এই যে আমরা যেই রাষ্ট্র কাঠামোর যে সংস্কারগুলোর আমরা কথা বলেছি, এগুলা কি আপনার কাছে এক মনে হয় না?
আমার কাছে তো জামায়াতে ইসলামীকে যেসব কথা আপনারা বলেছেন, জামায়াত ইসলামীর সাথে আপনারা আরো অনেক বেশি এক ছিলেন, পুরোটা সময় আমি এটা দেখেছি। আপনারা ওদের সাথে করেন নাই, কিন্তু এবি পার্টি এবং সংস্কার, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে করছেন। এটার তো কোনো একটা যুক্তি বুদ্ধি থাকতে হবে তো, তাই না ডক্টর জাবিন?
কারণ এই দুটা দলের সাথে আমাদের বেশি বোঝাপড়া মিলেছে। কেন আমরা পুরনো, কারণ এই তিনটা দলই কিন্তু নতুন, মানে নতুন রাজনৈতিক দল।
ওকে,
আমি কেন পুরনো, আপনি দেখেন আজকে যে 18-20 কোটি মানুষের দেশে 1300 মানুষের উপর জরিপ নিয়ে যে পাতায় পাতায় প্রকাশিত হয়, আপনি জরিপটাকে মোটা দাগে যদি দেখেন দেখবেন যে মানে নতুনরা অজনপ্রিয়, নতুনরা ব্যর্থ, এরকম একটা পিকচারই এখানে আসছে, এবং পুরনোরা এখনো জনপ্রিয়, পুরনোরাই ক্ষমতায় যাবে, এরকম একটা জিনিস পোট্রে করারই থাকে।
রাইট,
আপনার এই আপনার সংস্কারে শুধু মিল থাকলেই তো হবে না, সুপারিশে শুধু মিল থাকলেই যে আমরা তাদের সাথে জোট করে যাব তা না।
না,
আমি আপনাকে শুরুতেই বলছিলাম যে অনেক আলোচনার পরও কিন্তু, কারণ এই নির্বাচনটা কেন্দ্র করেই তো খালি জোটটা হয় নাই। সো আমরা কেন, অবশ্যই
ভবিষ্যতের রাজনীতি নিয়ে, ভবিষ্যতের রাজনীতি, রাইট, ঠিক আছে।
এটার পরেও আমি বলছি।